والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। আমার আল্লাহ এবার বললেন সূরাতুত তাওবার 34 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা সোনা এবং রূপা শুধু জমা করে, সঞ্চয় করে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, ওই সোনা রূপা টাকা পয়সা ধন দৌলত এগুলা শুধু জমা করে, কিন্তু এগুলা আল্লাহর পথে ব্যয় করে না। আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা ফরজ বিধান অর্থাৎ যাকাত আদায় করে না। আমার আল্লাহ এবার বললেন, ওগো পয়গম্বর শোনো, ফাবাশশিরহুম, ওই সমস্ত ধনী ব্যক্তিদেরকে আপনি সুসংবাদ দেন, ওই সমস্ত কোটিপতি ব্যক্তিকে আপনি সুসংবাদ দেন, ওই সমস্ত টাকাওয়ালা পয়সাওয়ালা বান্দা বান্দিগুলাকে আপনি সুসংবাদ দেন কঠিন থেকে কঠিন আযাবের, নাউযুবিল্লাহ। আযাবের সুসংবাদ হয়, একে দুঃসংবাদ হয়, আযাবের দুঃসংবাদ হয়, কিন্তু আল্লাহ জানিয়ে দিলেন, হ্যাঁ সুসংবাদ তোমাদের জন্য কঠিন আযাবের, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, কঠিন আযাবের সুসংবাদ দেন। এই যাকাত নিয়ে আমার আল্লাহ সূরাতুল বাকারার 110 নম্বর আয়াতে আমার আল্লাহ এবার বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন, তোমরা তোমাদের নিজের ভালোর জন্য, নিজের নফসের ফায়দার জন্য যা কিছু তোমরা তুকাদ্দিমু অগ্রে পাঠাইলা, তাজিদুহু ইনদাল্লাহ, এটা তোমরা অবশ্যই দুনিয়াতে এবং আখিরাতে কিয়ামতের মাঠে আমার আল্লাহর কাছে এটা তোমরা পাইবা। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আমার আল্লাহ বলেন, এই দুনিয়াতে তোমরা যা কিছু করো আমি আল্লাহ সব কিছু দেখি। সুবহানাল্লাহ। এক কথায় দুনিয়াতে আমরা যা কিছু করি আল্লাহ দেখেন কি দেখেন না? মানে আল্লাহ দেখেন না এমন কোন সিস্টেম আছে নি? সব কিছু আল্লাহ দেখে, আল্লাহর চক্ষু থেকে কিছুই অদৃশ্য না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সূরাতুন নূরের 56 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ এই আয়াতেও আমার আল্লাহ বলেন, বান্দা নামাজ পড়ো, পাশাপাশি আমি আল্লাহর বিধান যাকাত, আমি আল্লাহর বিধান নামাজ যেরকম ফরজ, যাকাতও আমি আল্লাহ তোমার উপরে ফরজ করে দিলাম। রমজান মাসের রোজা যেরকম ফরজ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওরে বান্দা ভালো করে শুনবা, আমি আল্লাহ রোজা যেরকম তোমার উপরে ফরজ করলাম, আমি আল্লাহ হজ টাকা হইলে যেরকম ফরজ করলাম, আমি আল্লাহ তদ্রূপভাবে আমি আল্লাহ নেশা পরিমাণ মালের মালিক হইলে আমি আল্লাহ কোরআনের সরাসরি আয়াত দ্বারা আমি আল্লাহ যাকাতটাও তোমাদের উপরে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। যাকাত ফরজ কিনা? কথা হয় না নাকি নফল? যাকাত ফরজ। আচ্ছা আপনারা বলেন, যাকাত এটাতে আমি আল্লাহ আমার উপরে আল্লাহ ফরজ করলেন, আমি যে যারা যাকাত খাওয়ার উপযুক্ত, যারা সদকা খাওয়া পারে করতে পারে, তাদেরকে যে আমি দেব, এটাকে আমার উপর জুলুম হবে নাকি গরিবে আমার উপরে এটা পায়? কথা কই না। আমার আল্লাহ এটাও পবিত্র কোরআনে কারীমের একটা আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ফী আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম। আমার আল্লাহ এই আয়াতে আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, টাকাওয়ালা ভাই, ও টাকাওয়ালা মা বাবা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে যাকাত ফরজ করলাম। এটা গরিবের উপরে তোমার অনুগ্রহ নয়, কারণ আমি আল্লাহ তোমাকে টাকা দিলাম, আমি আল্লাহ তোমাকে সম্পদ দিলাম। ওরে বান্দা, বর্তমান দুনিয়াতে মানুষ টাকা পয়সা জমা করে নিজের জন্য না সন্তানাদের জন্য? অথচ সন্তানগুলার জন্য ধন দৌলত জমা করে সে মারা যায়, সে মাথার ঘাম পায়ে ফালাইয়া এগুলার সম্পদ অর্জন করলো, ব্যাংকে জমা করলো, ঘরের সন্দুকে জমা করলো, অথচ সে এই টাকা পয়সা নিজে খাইতে পারে নাই, সন্তানের জন্য এগুলা রেখে গেল। আমার আল্লাহ স্পষ্ট করে বললেন, ওরে বান্দা, ভালো করে শুনবা, যেই সন্তানের জন্য টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স জমা তুমি করলা, তুমি মারা গেলা, নিজেও খাইতে পারলা না, অনেক হাজার হাজার মানুষ তোমার উপর অসন্তুষ্ট। ওরে বান্দা, সন্তানের জন্য টাকা রেখে গেলা, তোমার বাবা তোমার জন্য কিছুই রেখে যায় নাই, তুমি তোমার সন্তানের জন্য রেখে গেলা। ওই সন্তান টাকা পয়সা হালাল কাজে লাগাইবে নাকি হারাম কাজে লাগাইবে, নাকি তুমি মারা যাওয়ার পরে তোমার জন্য মসজিদে দান করবে, মাদ্রাসায় দিবে, ওয়াজ মাহফিলে দিবে, তুমি এটা বলতে পারো না। অথচ দুনিয়াতে অনেক মানুষ দেখা যায় বাবার রেখে যাওয়া সম্পদ সন্তান হারাম কাজে ব্যয় করে, আছে না নাই? আছে না নাই? অনেক আছে, সন্তান হারাম কাজে ব্যয় করে। এর জন্য আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, সন্তানের জন্য টাকা রাইখা গেলা, সন্তানকে বাড়ি বানায় দিয়া গেলা, সন্তানকে গাড়ি দিয়া গেলা, সন্তানকে ক্ষেত দিয়া গেলা, সন্তানকে হাওরের জমি দিয়া গেলা, সন্তানকে বা শহরের প্লট দিয়া গেলা। ওরে বান্দা, অথচ আমি আল্লাহ বলি, তুমি নিজের সন্তানের টেনশন করিও না। আমি আল্লাহ বলি, নিজের নফসের টেনশনটা একবার করো। তুমি পরকালে নাজাতের জন্যে আমি আল্লাহর কাছে তুমি কি পাঠাইলা, ঠিক কিনা?
আল্লাহ বলতেছেন, নিজের টেনশন করো, কবর থেকে, কবরের আযাব থেকে মাফ পাওয়ার টেনশন করো, মরণের আযাব থেকে মাফ পাওয়ার টেনশন করো, সন্তানের টেনশন করিও না। আমরা করি সন্তানের টেনশন, নিজের টেনশন বাদ। অথচ আল্লাহ বললেন কি, নিজের টেনশন কর, সন্তান তোর টেনশন যেরকম তোর বাবাই করছে না। এক কথায় অনেক মানুষ আছে বাবায় সম্পদ রেখে যায় না, এক কথা বাবা দিনমজুর ছিল, সন্তানের দিনমজুর আছে না নাই? বাবা রেখে গেছে কিছু না, রেখে যায় নাই, অথচ সন্তান, এই মানুষটা নিজের টেনশন বাদ দিয়া সন্তানের টেনশন করে, আমার সন্তান যেন টাকাওয়ালা হয়।
আমার ভাইয়েরা, আমার আল্লাহ কুরআনে কারীমের অন্য একটা আয়াতে আমার আল্লাহ বলেন, সূরাতুল বাকারার 43 নম্বর আয়াত, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, যাকাত আদায় করো, নামাজ পড়ো। এর দ্বারা বোঝা গেল আমার আল্লাহ যতটা আয়াত আমার আল্লাহ নাজিল করলেন যাকাত বিষয়ে, মুফাসসিরিনে কেরাম বললেন আমার আল্লাহ নামাজের বিষয়ে প্রায় 80 থেকে 82টা আয়াত আমার আল্লাহ শুধু নামাজের ক্ষেত্রে নাজিল করছেন। নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। অন্য আয়াতে অন্য ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন যাকাতের বিষয়ে আমার আল্লাহ একটা দুইটা আয়াত নয়, নামাজের পাশাপাশি আমার আল্লাহ প্রায় 30টা আয়াত নাজিল করলেন। সুবহানাল্লাহ।
নামাজের বিষয়ে প্রায় 82টা আয়াত আল্লাহ নাজিল করছেন, আর যাকাতের বিষয়ে আল্লাহ নামাজের পাশাপাশি যতটা আয়াত যাকাতের পাইবেন, প্রত্যেকটা আয়াতে আমার আল্লাহ নামাজের কথার সঙ্গে সঙ্গে যাকাতের আলোচনা করছেন। সুবহানাল্লাহ। কেন করলেন?
আমার আল্লাহ বুঝাইলেন, এ বান্দা, নামাজের পর পর আমি আল্লাহ কেন যাকাতের বিষয়টা আমি আল্লাহ আনলাম? নামাজটা যেরকম তোমার জেহেনের মধ্যে ঢুকে গেছে, এটা ফরজ, এটা না পড়লে গুনাহ হবে, না পড়লে আল্লাহ আমলনামা ডান হাতে দিবে না, না পড়লে আল্লাহ দুনিয়ার আযাব থেকে বাঁচাইবে না, না পড়লে আল্লাহ কবরের আযাব থেকে বাঁচাইবে না, না পড়লে আল্লাহ কিয়ামতের আযাব থেকে বাঁচাইবে না,
নামাজ না পড়লে আমার আল্লাহ আমার দোয়া কবুল করবে না।
এই চিন্তা টেনশন যেরকম তোমার মাথায় ঢুকে গেছে, আমি আল্লাহ প্রায় 30টা আয়াতের মধ্যে বান্দা, আমি আল্লাহ নামাজের পাশাপাশি যাকাতের কথা বললাম। নামাজ যেরকম ফরজ, যাকাত এরকম আমি আল্লাহ ফরজ করলাম। অথচ বান্দা নামাজটা নিয়ে তুমি টেনশনে আছো, নামাজ ঠিকই পড়ো, কিন্তু যাকাত নিয়ে টেনশন নাই। আমি আল্লাহ বললাম, নামাজ পড়লে কি লাভ হয় যাকাত যদি না দাও? কারণ যাকাত যেরকম ফরজ, নামাজও হুবহু তেমনই ফরজ, ঠিক কিনা?
এজন্য আমার পয়গম্বর বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বললেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের ভিত্তি হলো পাঁচটা জিনিসের উপর নির্ভরশীল, দণ্ডায়মান। এক নাম্বার হলো কলেমা, দুই নাম্বার হলো নামাজ, তিন নাম্বার হলো রমজান মাসের রোজা, চার নাম্বার হলো যাকাত। যাকাত আমাদের দেশে আসেনি? হ্যাঁ, যাকাত কয়জনে দেই আমরা? অথচ আমার পয়গাম্বর বললেন, যাকাত দিলে অনেক লাভ আছে। নাকি যাকাত দিলে সম্পদ কমে? কথা কইন। যাকাত দিলে আমার লাভ না লস? যারা কথা কইন না, আপনারও লস হবে না। লাভ না লস হয় যাকাত দিলে? যাকাত দিলে লাভ, ডবল লাভ। ডবল লাভ কেমনে? কোরআনের আয়াতে আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ পবিত্র কোরআনে কেন আয়াতে বলেন,
খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম।
আমার আল্লাহ বলেন, নবীজিকে আমার আল্লাহ বললেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান, ওগো পয়গম্বর, তাদের কাছ থেকে আপনি যাকাতের মাল উসুল করেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে বললেন, ও নবী আমার, তাদের কাছ থেকে আপনি যাকাতের মাল উসুল করেন। কাদের কাছ থেকে আপনি যাকাতের মাল নেবেন? যাদের উপরে যাকাত ফরজ হয় নাই, নাকি যাদের উপরে যাকাত ফরজ হইছে? বুঝুন না? যাদের উপরে যাকাত ফরজ হইছে তাদের কাছ থেকে নবীজিকে আল্লাহ বলছেন, যাকাতের নেশাব পরিমাণ যাদের মাল আছে তাদের কাছ থেকে যাকাতের মাল আপনি তুলেন, তুলিয়া গরিবদেরকে আপনি বন্টন করে দিয়া দেন। সুবহানাল্লাহ। বুখারীর হাদিস আমরা পাইলাম, নবীজি বললেন, বুখারীর 1401 নম্বর হাদিস, নবীজি বলেন, ধনীর থেকে যাকাত গ্রহণ করে দরিদ্র ও গরিবের মাঝে দেওয়া হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। বুখারীর 1401 নম্বর হাদিস। তো আয়াতের মধ্যে পাইলাম আল্লাহ বলতেছেন, নবীজি আপনি যাকাতের মাল উসুল করেন, যাকাতের মাল তাদের কাছ থেকে গ্রহণ করেন। তো লাভটা কি? লাভ হলো যাকাতের মাল আপনি তাদের কাছ থেকে গ্রহণ করলেন, ওয়া এই যাকাতের মাল আনার মাধ্যমে তাদেরকে আপনি পবিত্র করবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। পবিত্র করবেন। এক কথায় নিজেও গুনাহ থেকে পবিত্র হবে, তার মালটাও গুনাহ থেকে পবিত্র হবে, হারাম থেকে আল্লাহ পবিত্র করে দিবেন। ওয়া তুযাক্কিহিম, এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন। ওয়া সাল্লি আলাইহিম, এবং আপনি তাদের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজিকে বলছেন, যারা যাকাত আদায় করে আপনি তাদের জন্য দোয়া করেন। আচ্ছা, যারা যাকাত আমরা আদায় করি, নবীজি যদি তাদের জন্য দোয়া করেন, নবীজির দোয়া আল্লাহ কবুল করতেন না? কথা কইন না কেন? নবীজির দোয়া আল্লাহ ফেরত দেননি কোনোদিন? না। এরপর আমার আল্লাহ বলেন,
ইন্না সালাতাকা সাকানুল লাহুম।
ওগো পয়গম্বর শোনো, আপনার দোয়া তোমার উম্মতের জন্য হবে স্বস্তিদায়ক, সুবহানাল্লাহ, আরামদায়ক, সুবহানাল্লাহ।
ওয়াল্লাহু সামিউন আলিম।
আর আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ সব কিছু জানি এবং সব কিছু আমি আল্লাহ দেখি। এক কথায় যাকাতের যতগুলো আয়াত আছে, সবগুলো আয়াত যদি একটার পর একটা, একটার পর একটা আমি আপনাদেরকে শোনাই, সময়ে কাভার দেওয়া যায় না, প্রায় 30টা আয়াত।